পান্ডুয়ার বিভিন্ন দুর্গোৎসব কমিটিকে সরকারি অনুদান এবং চেক প্রদান। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এই দুর্গোৎসব উপলক্ষেই হুগলির পান্ডুয়ার সমন্বয় বৈঠকে আয়োজন করা হলো একটি অনুষ্ঠান। এর পাশাপাশি এই অনুষ্ঠানে সরকারি অনুদান তা প্রদান করা হলো বিভিন্ন বারোয়ারি পুজো কমিটিগুলোকে। পান্ডুয়া ব্লকের মোট 416টি দুর্গাপুজো অনুষ্ঠিত হয়, যার মধ্যে 200টির অধিক পূজাকে সরকারি অনুদান দেওয়া হলো। সেই সকল কমিটিগুলোকে নিয়ে একটি প্রশাসনিক বৈঠকেরও আয়োজন করা হলো পান্ডুয়ার একটি প্রেক্ষাগৃহে, যেখানে বিদ্যুৎ, রেল এবং ফায়ার সহ বিভিন্ন এলাকার সকল দপ্তরের আধিকারিকেরা উপস্থিত হয়েছিলেন। পাশাপাশি এই দিন উপস্থিত ছিলেন পান্ডুয়ার বিধায়ক ডক্টর রতন দে নাগ, মগরা সিআই সৌমিক বিশ্বাস, পান্ডুয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক পলাশ চন্দ্র বিশ্বাস সহ পান্ডুয়ার জয়েন্ট বিডিও ও পান্ডুয়া ব্লকের 16টি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির সকল সদস্যরা। সরকারি আধিকারিকদের পক্ষ থেকে প্রতিটি পুজো কমিটিকে জানানো হয়েছে সরকারি বিধি নিয়ম মেনে তাদেরকে পুজো করতে হবে, কোনো রকম বাজে ব্যবহার করা যাবে না কোনো রকম মানুষের সাথে। পাশাপাশি কোনো মদ্যপ অবস্থায় ব্যক্তি বা কেউ পুলিশের হাতে ধরা পড়লে তার বিরুদ্ধে কঠোরতম আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও যে সমস্ত পুজো কমিটিদের লাইটের গেট জিটি রোডের ওপর রয়েছে তাদেরকেও কড়াভাবে নির্দেশ দেওয়া হয় প্রশাসনিক বৈঠক থেকে। হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.